যাক আলহামদুলিল্লাহ, অবশেষে ফেসবুক টিকটক বাংলাদেশে চালু হলো। আপনারা যারা জানেন না বাংলাদেশে ফেসবুক টিকটক চালু হয়েছে কিনা, আপনারা এই ভিডিওটা দেখে আপনারা জেনে নিন বাংলাদেশে ফেসবুক টিকটক চালু হয়েছে। আপনারা যারা ফেসবুক টিকটক চালাইতে পারতেছেন আপনারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানা যাবেন, যেন অন্যরাও যেন জানতে পারে যে না ফেসবুক টিকটক চালু হয়েছে। তো চলুন আপনারা দেখাই বাংলাদেশে ফেসবুক টিকটক কবে চালু হয়েছে, কখন চালু হয়েছে। তো এখানে দেখেন আমি একটা ওয়েবসাইট আছে, এখানে সাংবাদিকদের কি বলেছে জুনায়েদ আহমেদ পলক, এখানে কবে চালু হয়েছে টিকটক এবং ফেসবুক কখন চালু হয়েছে। তো আপনারা দেখে নিন, আপনারা জেনে নিন, অনেকে জানার সুযোগ দিন। তো এইখানে দেখেন লিখে দিয়েছে চালু হলো ফেসবুক টিকটক সহ সব সামাজিক যোগাযোগ মাধ্যম। তারপর দেখেন নিচে দেখেন কোটা সংস্কার আন্দোলনের সহিংসতার জেরে বন্ধ করে দেওয়ার প্রায় 2 সপ্তাহ পর ফেসবুক, টিকটক, ইউটিউব সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম ক্র্যাশ সার্ভার খুলে দেওয়া হয়েছে। আশা করি আপনি বুঝতে পারছেন, বাংলাদেশে এখন টিকটক, ইউটিউব সহ অন্যান্য সাইটগুলো চালু করে দিয়েছে। তো তারপর দেখেন কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত 17 জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং 18 জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়। পরবর্তী সময়ে ফেসবুক, টিকটক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমও বন্ধ করে দেওয়া হয়। এর 5 দিন পর ব্রডব্যান্ড ও 10 দিন পর মোবাইল ইন্টারনেট চালু হলে বন্ধ ছিল ফেসবুক, টিকটক সহ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কবে থেকে এই নেট বন্ধ ছিল, কবে এই নেট চালু করে দিয়েছে। অবশেষে আজ বুধবার 31শে জুলাই দুপুর 2টার পর থেকে বাংলাদেশ থেকেও স্বাভাবিক নিয়মে ব্যবহার করা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। 2টার পর থেকে টিকটক, ফেসবুক, ইউটিউব সহ সব সাইটগুলো চালু করে দিয়েছে। আপনারা যারা এই সাইটগুলো চালাইতে পারছেন, ফেসবুক, টিকটক আপনারা যারা চালাইতে পারছেন, অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্টে জানিয়ে যাবেন। তো তারপর দেখুন ব্রডব্যান্ড সংযোগ চালুর পর থেকে অবশ্য ভিপিএন ব্যবহার করে একটি বড় সংখ্যক মানুষ ফেসবুক ও বন্ধ থাকা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করতে পারছেন। পুরো সময়টা ফেসবুক সক্রিয় ছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকও। তো এখানে দেখেন আপনারা হয়তো বুঝতে পারছেন, এখানে কিন্তু যখন ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হলো তখন কিন্তু ওই ফেসবুক, ইউটিউব এগুলো তখন চলছিল না, এগুলো বন্ধ ছিল। অনেকেই ভিপিএন ইউজ করে ফেসবুক, ইউটিউব চালাচ্ছিল। তো সেখানে কিন্তু জুনায়েদ আহমেদ পলকও ভিপিএন ইউজ করে ফেসবুক, ইউটিউব চালাচ্ছিল। তো তারপর দেখুন কোটা আন্দোলনের সময় কিছু ভিডিও কন্টেন্টের বিষয় সশরীরে হাজির হওয়ার জন্য ফেসবুক তলব করা হলেও শেষ পর্যন্ত তারা বিটিআরসিতে আসেনি।
আরো দেখুন অনেক কিছু লিখে দিয়েছে। পরে অনলাইনে মেটা প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। আজ বুধবার সকালে রাজধানী আগারগাঁওয়ে বিটিআরসি ভবনে তিনি এই বৈঠক করেন। এ সময় বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বিটিআরসি চেয়ারম্যান সহ বিভিন্ন পর্যায়ে উচ্চ পদস্থ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, বাংলাদেশে টিকটক, ইউটিউব, ফেসবুক সহ সব সাইট চালু করে দিয়েছে। তো আপনারা কারা কারা এই সাইটগুলো চালাইতে পারতেছেন ভিপিএন ছাড়াই, আপনারা অবশ্যই এই ভিডিওতে কমেন্টে জানিয়ে যাবেন। তো এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন যায়। আমি কিন্তু এই চ্যানেলের প্রতিনিয়ত আপনাদের তথ্য দিয়ে যাচ্ছি। তো এই ধরনের তথ্য পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।